ওদের গীতায় ওদের গীতায় যে ছেলে মাকে ধর্ষণ করবে।
জেহাদি, তাদের ওই মন্ত্রটাই আলাদা। তাদের মন্ত্র কোরআনে এটা লেখা।
ফেসবুক খুললেই কবি অসীম সরকার, ফেসবুক খুললেই কবি অসীম সরকার, ইউটিউব ফেসবুক যেখানেই দেখতে পাচ্ছি ফাঁসি দিয়ে দাও, কেউ বলছে জ্বালিয়ে দাও, বিভিন্ন রকম। ঠিক কী বলেছে অসীম সরকার পবিত্র কোরআন শরীফকে নিয়ে?
কোরআন তো কয় শয়তান মিলে কোরআন পরে লিখেছে, যেটা আদি কোরআন ছিল সে কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়। জেনে রাখুন, ইতিহাস আমার কাছে আছে, পিকে হিটলার লেখা ইতিহাস আমার কাছে আছে। এবং তারপরে সাতাশ জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে। এবং বারে বারে এই কোরআনের মধ্যে এমন এমন জিনিস ঢুকানো হয়েছে, বাচ্চাদের শেখানো হচ্ছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মমভাবে হত্যা করিবে। কোরআনে লেখা, আমার কাছে আছে কোরআন, ওরা চ্যালেঞ্জ করুক, আমার কাছে কোরআন আছে, তাজের কোরআন। ওই কোরআন পাওয়া যায় না গরু না খেলে, জানি না সেই কোরআন কার কাছে আছে কিনা। পরিষ্কার লেখা আছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মমভাবে হত্যা করিবে। এই কোন ধর্মগ্রন্থে, সে হিন্দু ধর্মই হোক, সে মুসলিম ধর্মই হোক, সে খ্রিস্টান ধর্মই হোক, কোন ধর্মগ্রন্থে যদি এই জাতীয় কথা লেখা থাকে, আমি সে ধর্মগ্রন্থ ভরে প্রস্রাব করি, সে ধর্মগ্রন্থ আমি যখন তখন পুড়িয়ে ফেলতে পারি।
বন্ধুরা, তোমরা সবাই শুনলে তো, এবারে পবিত্র কোরআন শরীফে কি লেখা আছে কি লেখা নাই আমাদের তো মানে আমাদের আইডিয়া নেই, আমাদের হিন্দুদের কারোরই আইডিয়া নেই, যারা পড়েছে তারাই জানে। এবং আশা করি মুসলিম ব্যক্তিরা ওরা জানে যে পবিত্র কোরআন শরীফে কী লেখা আছে, এই আয়াতটা লেখা আছে কি নেই, এই কথাগুলো লেখা আছে কি নেই, বা কোন প্রেক্ষিতে লেখা আছে, যদি লেখা থাকে কোন প্রেক্ষিতে লেখা আছে। তো তার জন্যে তো এরকমভাবে কাউকে মেরে দাও, তাকে ফাঁসিতে ঝুলিয়ে দাও, এ কোরআন অবমাননা করেছে, ঠিক আছে। তো আমি তো মুসলিম ভাইদেরকে বলবো, যারা যে যারা কোরআনে অবমাননা করছে, ঠিক আছে, যেমন অসীম সরকার, তোমাদের তোমাদের কথা হচ্ছে অসীম সরকার কোরআনে অবমাননা করেছে, ঠিক আছে, তোমাদের কথার মতো। তো তোমাদের তো উচিত যে তোমাদের কোনো ভালো স্কলারকে বা কোনো বুদ্ধিমানকে বা কোনো বড় মৌলানাকে, ঠিক আছে, যে বসিয়ে এর সঙ্গে ডিবেট করানোর। যদি লেখা থাকে কোন প্রেক্ষিতে লেখা আছে, আর যদি না লেখা থাকে তাহলে লেখা নেই, তাহলে কেস ফাইল। তোমাদের তো মেরে দেওয়ার তো নিয়ম নেই, আছে কি নিয়ম? তোমাদের অনেক মৌলানার কথা আমি শুনি, ঠিক আছে, বড় বড় বক্তার কথা আমি মাঝে মাঝে শুনি, কোথাও তো নেই যে তোমরা মেরে ফেলবে, আম পাবলিক মেরে ফেলবে। আইন যেটা করবে, রাষ্ট্র যেটা করবে সেটাই কথা। আর তোমাদের এই বিষয় নিয়ে মুসলিম বড় একটা স্কলার জাকির নায়েক, সে কি বলছে একবার শুনি।
একটি আয়াত যেটা সমালোচকদের খুব পছন্দ, সেটা পবিত্র কোরআনের সূরা তাওবার পাঁচ নম্বর আয়াত। বলা হয়েছে, যখনই তোমরা কোনো কাফিরকে দেখবে তাকে মেরে ফেলবে। আর যদি কোরআন খোলেন, এই আয়াতটা দেখবেন, অনুবাদটাও দেখতে পাবেন, যখনই তোমরা কোনো কাফিরকে দেখবে তাকে মেরে ফেলবে।
এই ক্লিপটা জাকির নায়েকের ক্লিপটা আমার ইউটিউব থেকে নেওয়া, ঠিক আছে, সত্য তো যাচাই করার ক্ষমতা আমার নেই যে সত্যি বলেছে না মিথ্যা বলেছে আমার নেই, জানা নেই, ঠিক আছে। এরকম এরকম হাজারো পাবে তোমরা, যারা আমাদের মুসলিম ভাইয়েরা আছে তারা হাজারো এরকম ক্লিপ পেয়ে যাবে। তো ভাই, যখন এরা যখন বলে, এরা যখন এই কথাগুলোই বলে, যখন কোনো বাংলাদেশে যখন হিন্দুকে জ্যান্ত জ্বালানো হয়, যখন বলে আল্লাহু আকবর ধ্বনি দেয়, তখন ভাই তোমাদের মান সম্মান থাকে? তোমাদের খারাপ লাগে না যে তোমাদের একটা তোমাদের গোষ্ঠীর নাম খারাপ করছে, ইসলামের নাম খারাপ করছে, আল্লাহ আল্লাহর নাম খারাপ করছে? যদি লেখা না থাকে, আমি তোমাদের কথাতেই যাই, যখন ঘর ভেঙে দেয়, যখন জ্বালিয়ে দিচ্ছে বাংলাদেশে, তোমার তোমরা তখন তোকে এগিয়ে এসে বলো না? তখন তোমরা তো মিটিং মিটিং মিছিল কিচ্ছু বার করো না যে না এগুলো ইসলামে নেই, এগুলো ইসলামে হারাম। তখন তোমরা তো আসো না, তখন তোমরা কেন প্রোটেস্ট করো না? তোমরা যদি সেই সময় যদি প্রোটেস্ট করো যে না এইগুলো নেই, এইগুলো আমাদের ইসলামে নেই, ঠিক আছে, তখন তো প্রোটেস্ট করা তোমাদের দরকার। তাহলে তো আমরা বুঝবো যে না নেই, এরা যারা করছে এরা হচ্ছে দুষ্কৃতি করছে। কিন্তু ওরা যখন নাম নেয় আল্লাহু আকবর বলে, নারায় তাকদির আল্লাহু আকবর, এই দীপু দীপু দাসের যে কেসটা তো হয়েছে আমরা সবাই দেখতে পেয়েছি, তোমরাও দেখেছো তো ভাইরা। তখন তোমরা তোকে প্রোটেস্ট করো না? তোমাদের প্রোটেস্ট করা দরকার তো, তোমাদের তো এগিয়ে আসা দরকার যে না এইগুলো নেই। তখন ওরা সব কাফের, তার সত্য প্রমাণিত হয় কি হয় না, মানে তার সত্য সে বলেছে কি বলে না, সে ইসলাম অবমাননা করেছে কি করে না, তার কোনো প্রমাণ নেই। দীপু দাসের তো কোনো প্রমাণ নেই, তোমরা সবাই দেখতে পাচ্ছ, বাংলাদেশ থেকে নিউজ আসছে, ঠিক আছে। আর যদি যদি সে অবমাননা করে থাকতো, তোমাদের কি আইন, তোমাদের ইসলাম কি বলেছে তোমাদেরকে হাতে তুলে নিয়ে তোমাদেরকে মারার জন্য, যে কাফেরদেরকে মেরে ফেলো তোমাদের বলেছে? দেখি তোমাদের হুজুরের একটা বক্তব্য।
ভাই তানজুল ইসলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি অবমাননা করে এবং তার অবমাননা থেকে ফিরে না আসে, তওবা না করে, তাহলে সেক্ষেত্রে তার শাস্তি মৃত্যুদণ্ড, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। এটাকে ইসলাম অত্যন্ত সেন্সিটিভ ইস্যু মনে করে এবং এই মৃত্যুদণ্ড কার্যকর করার দায়িত্ব মূলত রাষ্ট্রের। বিচারিকভাবে সাধারণ মানুষ যে এসে যদি যাত্রার হাতে এই দায়িত্ব তুলে নেয়, তাহলে একজনের মতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথা অবমাননাকর মনে হলে তিনি তাকে হত্যা করে দিলেন, কিন্তু দেখা গেল যে ওলামা একরাম অ্যানালাইসিসে প্রমাণ হলো বিষয়টি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা নয়, অথবা অবমাননা মনে করে হত্যা করে ফেললো, কিন্তু লোকটি মানসিক অসুস্থ ছিল। তো এরকম আরও বহুবিধ সমস্যার দুয়ার খুলবে যদি প্রত্যেকে যার যার হাতে বিচার তুলে নেন। এই জন্য অবশ্যই এটা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র
মানে তোমরা বুঝতে পারলে তো, এই রাষ্ট্রের দায়িত্ব, ঠিক আছে, তোমাদের অধিকার নেই। তোমরা যেগুলো করছো ভুল করছো সব জায়গাতে, আর তোমরা হচ্ছে প্রোটেস্ট করো না। যখন কেউ মুসলিম লোকই করছে না, ইসলামের ইসলামের নামে তো মুসলিমরাই করছে এই জিনিসগুলো, তোমরা তোকে তখন তোমাদের তো প্রোটেস্ট করা অবশ্যই দরকার ভাইরা, তা তো তোমরা করো না। এই যেমন ধরো একটা মুসলিম লোক, কোথাকার লোক জানি না, ফেসবুকে এসছে, গীতাকে গালাগালি খাচ্ছে।
ওদের গীতায় ওদের গীতায় যে ছেলে মাকে ধর্ষণ করবে, ওদের গীতায় যে ছেলে মাকে ধর্ষণ করবে।
মহান জ্ঞানী লোকটিকে জিজ্ঞাসা করতে চাই, গীতায় কোথায় লেখা আছে, কত নম্বর শ্লোকে লেখা আছে যে ছেলে মাকে ধর্ষণ করবে?
কোথায় লেখা আছে? তাহলে ভাই আমার তোমরা যদি এরকমভাবে বেরিয়ে পড়ো রাস্তা, আমরা যদি এই হিসেবে বেরোই, তোমাদের লেখা আছে কি না আছে জানি না, পেপার তো পাতা তো ছবি তো দিয়ে দিচ্ছে, ঠিক আছে, ঠিক না বলে আমি জানি না ভাই, ঠিক আছে, প্রথমত জানি না, আমি পড়ি না, আমি জানি না। এ কী করে কথাগুলো বলছে? তাহলে কি আমরা একে মারতে বেরিয়ে পড়বো? একে ধরে ফাঁসি দিয়ে দাও আন্দোলন করবো? ভাই আমরা খুব বেশি হলে আমরা যে পুলিশ স্টেশনে কেউ না কেউ যাবে, এর নামে এফআইআর করবে, আইন তার ব্যবস্থা নেবে। আমাদের যখন আমরা একটা গণতন্ত্র দেশে বাস করছি, আমাদেরকে নিয়মকানুন মেনে চলতে হবে। তো তোমাদের হিসেবে চললে তো হবে না যে তোমরা যেটা বলবে সেটাই করতে হবে বা আমরা যেটা বলবো সেটাই করতে হবে, এরকম তো নয়। আইন আছে, আইন আইনের মাধ্যমেই চলবে। আর আমি একে চ্যালেঞ্জ করলাম, এ লিখে দিক, যদি ভিডিওটা শেয়ার হয়, শেয়ার করো তোমরা, যে কোথায় লেখা আছে যে গীতায় ছেলে মাকে ধর্ষণ করবে, কোথায় লেখা আছে? এইসব যারা ধর্মান্ধ, যাদের মধ্যে পেটে শিক্ষা নেই, তারা এই কথাগুলো বলে। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, জয় হিন্দ, জয় ভারত।